Myanmar বাংলাদেশের পার্শ্ববর্তী একটি স্বাধীন রাষ্ট্র। আর আজকেই আপনাদেরকে জানাবো মিয়ানমার দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনারা অনেকেই মিয়ানমার দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো পুরো ডিটেলসেই মিয়ানমার দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মিয়ানমার দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। মিয়ানমার দেশের মুদ্রাকে বলা হয় কিয়াত। আর মিয়ানমার দেশের এক কিয়াত সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য সাঁইত্রিশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, আর যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতেই পারে। সুপ্রিয় দর্শক, তাহলেই দেখা যাচ্ছে মিয়ানমার দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেকটাই ডাউন রয়েছে। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের এক হাজার কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের এক হাজার কিয়াত সমান বাংলাদেশি টাকায় সাঁইত্রিশ টাকা বাহাত্তর পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের দশ হাজার কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের দশ হাজার কিয়াত সমান বাংলাদেশি টাকায় তিনশত সাতাত্তর টাকা চব্বিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের এক লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের এক লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় তিন হাজার সাতশত বাহাত্তর টাকা তেতাল্লিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট প্রতিনিয়ত পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের দশ লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের দশ লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় সাঁইত্রিশ হাজার সাতশত চব্বিশ টাকা তেত্রিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।